আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি একটা প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলে জনসচেতনতার জন্য আমি এই ব্লগটা করেছি। সাধারণত আমি খুব বেশি ব্লগ করি না, এটা আমার প্রফেশনও নয়, বাট শখের বসে অনেক সময় করে থাকি। আজকে যে জিনিসটা নিয়ে এসেছি এটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ এই কারণে যে বাচ্চারা এখন মোবাইল আসক্তিতে তাদের মেধা ধ্বংসের পথে, চোখের সমস্যা, ব্রেনের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা ইদানিং বাচ্চাদের। তো যেই কারণে এই মোবাইলের স্মার্টফোনের একটা ভালো বিকল্প হতে পারে এই কালারফুল রাইটিং ট্যাবলেট। তো এটা আমরা আজকে কিনেছি। এটা কিন্তু আমি কোনো অ্যাড দিচ্ছি না, কারণ আমার কারোর সাথে এটা নিয়ে যোগাযোগ নেই, বাট আমি এটা প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি দূর থেকে দেখতে যেন আপনারা কিনতে পারেন। এবং এটার দামও খুব বেশি না, এক এক জায়গায় হয়তো এক এক ধরনের দাম হতে পারে, জায়গা বেশি দোকান বেচে দোকানের বেঁধে। আমি 150 টাকা দিয়ে কিনেছি। LCD panel colourful writing tablet. ঠিক আছে, আমরা এখন এটা আনবক্স করব। আসল জিনিসটা আমরা শুরু করি। মা আনবক্স করো। তহিরা আনবক্স করছে, দেখি। ওয়াও, আচ্ছা, ফয়েল পেপার সহ, ওয়াও খুব সুন্দর। এই যে দেখুন, বাহ, একবারে ট্যাবলেট মানে ট্যাবলেট। আগে আমরা অনেকটা মোবাইলের বিকল্প হিসেবে ট্যাবলেট ব্যবহার করতো। এই যে ট্যাবলেট মানে ট্যাবলেট। তারপরে এইটা হলো সুইচ, এটার সাথে একটা পেন থাকার কথা। এই যে পেন, তারপর ডিসপ্লে। দেখি মা পেনটা খোলো, পেনটা খুলছে, সম্ভবত এটা দিয়েই লেখা যাবে।
এবার খুলে দাও তো।
আমাদের এটা দাগ তো ভরে যাচ্ছে। এই যে পেন্সিল, দেখি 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 বাবা, দেখি দেখি। এই যে এটা হলো বাটন। হ্যাঁ, এই যে দেখেন কিছু দাগ অলরেডি উঠে গেছে, তো এইটাতে বাটন চিপ দিলে দাগগুলো চলে যাবে। এই যে দাগগুলো কিন্তু চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চলে গেল, আল্লাহ লিখছি আমরা। এবং একটা জিনিস দেখেন, এখানে বিভিন্ন কালার এসছে কিন্তু, সেজন্যই it's call colourful tablet and colourful pencil. এই যে দেখেন আল্লাহু, এবং এটা বিভিন্ন কালারের এসছে। এবং এখানে চাপ দিলে, মা চাপ দাও, বাস চলে গেল। এখন আমরা দেখি বাংলাদেশের পতাকাটার মতো একটু আঁকার চেষ্টা করি, যদিও এখানে কালার তো ওই রকম কালার তো আমরা ইচ্ছে করে দিতে পারবো না। এই যে পতাকা হয়ে গেল, পতাকার কালার হবে না বা ডিজাইন, মা ডিলিট করে দাও, রং করতে হবে না।
এখন রং করতে হবে।
<laughs> দেখুন তো এটা রং করছে। আসলে এই জিনিসটা খুবই চমৎকার একটা জিনিস এবং কম দামের মধ্যে সব সাশ্রয়ী, সবার ক্রয় সাধ্যের মধ্যেই আছে। ধনী গরিব তো বড় লোকরা তো বাইরে থেকে দাম দিয়ে আনতে পারবে, বাট গরিবরাও কিনতে পারে। বাচ্চাদেরকে মোবাইল আসক্তি থেকে দূর করার জন্য আমি অনেক দিন পরে এরকম একটা প্রোডাক্ট পেয়েছি যেটা, এবং আমার মেয়ে তহিরাও খুব খুশি, মানে আনন্দ করে ও মোবাইলে দেখেছিল এর আগে, তো আজকে দোকানে দেখে বললো যে আমি এটা কিনবো, আর অন্য কোনো খেলনা আজকে আর চাইনি, আজকে এটাই শুধু নিয়েছে এবং খুবই খুশি। এই যে দেখেন লিখছে, ও এখনও ঠিকমতো লেখাপড়া করতে পারে না, বাট ও খুব এনজয় করছে জিনিসটা, যে আসলে এটা করা যায় বা খুবই চমৎকার একটা জিনিস। এবং এই যে আঁকতেছে, যা ইচ্ছা তাই আঁকতেছে। আবার এই যে প্রেস বাটনে প্রেস করলে, মা দেখি একটু হাতটা সরাও, এই যে চলে যাবে, বাস। এটাই হলো আসলে ম্যাজিকটা, এবং it's call magic box এই কারণেই। তো আমি আশা করি এই ভিডিওটা অনেকেরই ভালো লাগবে, যে বাচ্চাদেরকে মোবাইলের বিকল্প হিসেবে এই ধরনের একটা ট্যাব বা ম্যাজিক ট্যাবলেট বা ম্যাজিক পেন্সিল এটা কিনে দেওয়া যায়, যে মোবাইলের পরিবর্তে বাচ্চারা এটা নিয়ে খেলাধুলা করতে পারবে, যা মন চায় তাই আঁকতে পারবে, এবং আবার এখানে পেন্সিলটা রেখাও দিতে পারে। ধন্যবাদ সবাইকে।